হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব কাকুল এবং পটলের জালি অতিরিক্ত হলুদ হলে কোন কোন ওষুধগুলি আপনি স্প্রে করবেন যা আপনার গাছের ব্যাপক উপকারী এবং গাছে খুব দ্রুত জালিতে ফুল এবং ফলে পরিপূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা জালি থেকে কিন্তু ফলে পরিপূর্ণ হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করি। বন্ধু, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার কাকুলের জমিতে দাঁড়িয়ে আছি। এই কাকুলের জমিতে বর্তমানে জালি হলুদ হচ্ছে। কাকুল গাছের জালি হলুদ হওয়ার প্রধান কয়েকটা কারণ রয়েছে, সেটা হলো অতিরিক্ত টেম্পারেচার বা অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু এই হচ্ছে। অতিরিক্ত ফুল ফোটা সত্ত্বেও কিন্তু এখানে ফুল থেকে ফলে পরিপূর্ণ হচ্ছে না অতিরিক্ত তাপের কারণে। এর সমাধান অবশ্যই জানাবো। এটা দেখতে পাচ্ছ পটলের জমি। এই পটলের জমিতে প্রচুর পরিমাণে গাছের গোড়ায় খাদ্য দেওয়া হয়েছে এবং গাছগুলিতে ডোগের গতি তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ডোগের গতি রয়েছে। এই গাছে প্রচুর পরিমাণে পটলেও কিন্তু পরিপূর্ণ। এটা নতুন পটলের জমি। এমনকি বন্ধু, এই গাছের দু একটা জালেও কিন্তু হলুদ হচ্ছে। তার আগে আমি জানিয়ে দিই কাকুল গাছের জালি হলুদ হওয়ার প্রধান কারণ কি কি স্প্রে করলে একটু সমাধান হয় অবশ্যই জানতে হবে। কাকুল গাছের জালি যখনই হলুদ হবে তখন আপনি বাজারে গিয়ে অবশ্যই অ্যামিস্টার ফাঙ্গিসাইড ক্রয় করে নিয়ে আসবেন। এই অ্যামিস্টার ফাঙ্গিসাইড এমন একটা ফাঙ্গিসাইড, ইহা গাছের অনুখাদ্য এমনকি অর্থাৎ ফাঙ্গাসেরও কাজ করে, অর্থাৎ ফাঙ্গিসাইড প্লাস অনুখাদ্য দুটিরই কাজ করে থাকে। তাই যখনই এই সমস্যায় ভুগবেন তখনই কিন্তু অ্যামিস্টার অবশ্যই ফাঙ্গিসাইড প্রত্যেক দশ লিটার মিনিমাম দশ এম এল জলে গুলে গাছে স্প্রে করবেন। এতে করে ব্যাপক উপকার দেখতে পাবেন, জালি হলুদ হওয়া কন্ট্রোল হবে। তবে যদি অতিরিক্ত অতিরিক্ত যদি তাপ হয় বা গরম পড়ে তাহলে কিন্তু কাজ করবে না। এবার দ্বিতীয়ত চলে আসি পটলের দিকে। পটলের জালি হলুদ হওয়ার প্রধান কারণ, প্রধান অন্যতম কারণ হলো বন্ধু, আপনি জমিতে যদি দেরি করে ফুল ছোঁয়ান, এমনকি দেখা যাচ্ছে আপনার পটলের জমিতে অতিরিক্ত হারে ফুল ফুটেছে, দেখা যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার পাঁচ কাঠা জমিতে মিনিমাম হাজার ফুল ফোটার কথা, সেখানে দেখতে পাচ্ছেন দু হাজার, তিন হাজার, চার হাজার ফুল ফুটছে। আর সেই ফুলগুলি ছোট ছোট হচ্ছে, বেশি বড় না, ছোট ছোট একেবারে মাঝারি মাঝারি ফুল হচ্ছে। তাহলে বুঝতে হবে আপনার গাছ যথেষ্ট পরিমাণে খাদ্য তৈরির উপযুক্ত না, অর্থাৎ গাছের গোড়ায় যথেষ্ট খাদ্য তৈরি করতে পারেনি, কিন্তু অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাদ্য দেওয়ার কারণে আপনার গাছে ফুল চলে এসছে, গাছের ডোগের গতি বেড়েছে, গাছে ফুল চলে এসছে। কিন্তু গাছের ফুল ধারণ করার একটা যে ক্ষমতা, যে ক্ষমতাটা যে সারের ফলে হয়ে থাকে পটাশ এবং ফসফেট, এমনকি বোরন এবং সালফারের ফলে সেই খাদ্যগুলি আপনার গাছের গোড়ায় নেই, এর ফলে কিন্তু এই সমস্যা হবে। তাই ফার্স্টে আমি চাষিদের রিকমেন্ড করবো, যখনই আপনার গাছে অতিরিক্ত ফুল আসবে তখনই আপনি বাজার থেকে গোমরের দশ ছাব্বিশ ছাব্বিশ ক্রয় করবেন।
এক প্যাকেট ব্রোন সার ক্রয় করবেন, এক প্যাকেট সালফার ক্রয় করবেন। ইহা নিয়ে এসে একেবারে গাছের গোড়ায় ভালো করে ছড়িয়ে দেবেন, অবশ্যই ছড়িয়ে দেবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনার এলাকায় প্রচুর পরিমাণে অতিরিক্ত বর্ষা হয় তাহলে এখন কিছু স্প্রে করবেন না বা ছড়াবেন না। যদি ছড়ান কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বর্ষা চলে যাওয়ার পর যখন দেখবেন যে বর্ষা থেমে যাচ্ছে তখনই কিন্তু ছড়াবেন, স্প্রে করবেন, ঠিক আছে? এবার চলে আসি বন্ধু, তাহলে আমাদের এগুলো গাছের গোড়ায় ছড়াতে হবে। ছড়ানোর পরে আমাদের বাজারে গিয়ে ক্রয় করে নিয়ে আসতে হবে বুস্টার ফোর। হ্যাঁ বন্ধু, পটল গাছের ক্ষেত্রে ব্যাপকভাবে তৈরি করে, ব্যাপক উপকারী বুস্টার ফোর। এটা লিভিক্স কোম্পানি তৈরি করেছে। এই লিভিক্স কোম্পানির বুস্টার ফোর প্রত্যেক দশ লিটার মিনিমাম পঁচিশ এম এল জলে গুলে আপনি সপ্তাহে দুদিন ভোরে স্প্রে করবেন। ভোর পাঁচটার সময় গাছে স্প্রে করে দিয়ে তারপরে ফুল ছোঁয়াবেন। এবং ফুল আপনি যে পুরুষ ফুল যেটা গুলবেন, জল যেন বেশি পাতলা না হয়, জল যেন গাঢ় এবং ঘন থাকে। আর দ্বিতীয়ত, ইহা স্প্রে করার মিনিমাম দুই থেকে তিন দিন বাদে আপনি আপনার গাছে বায়োভিটা এক্স নামে যে অনুখাদ্য বা মোহামিন নামে যে অনুখাদ্য রয়েছে সেগুলো স্প্রে করবেন, বা অলউইন গোল্ড সুপার নামে যে অনুখাদ্য রয়েছে সেটা স্প্রে করবেন, বা অ্যাগ্রোমিন অ্যাগ্রোমিন গোল্ড সুপার নামে যে অনুখাদ্য রয়েছে ইহা কিন্তু স্প্রে করতে পারেন। ইহা স্প্রে করলে বন্ধু ধীরে ধীরে দেখতে পাবেন আপনার পটল গাছের কালার, আকার, গঠন প্রভৃতি ঠিক থাকবে এবং গাছের কিন্তু ফুল এবং জালি প্রভৃতি বজায় রাখতে সাহায্য করবে। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।